নমস্কার, বাংলার প্রাইম টাইমে আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি ঈশান দেব, আমার সঙ্গে থাকছে সৃজিতাও। আজকে বাংলার প্রাইম টাইমে কাকে নিয়ে আমাদের চর্চা, সেটা নিশ্চয়ই শুরুতেই আমাদের বেশ কিছু ছবির কোলাজ দেখে বুঝতে পেরেছেন। Adhir Ranjan Chowdhury, বহরমপুরের দীর্ঘদিনের সাংসদ, প্রদেশ কংগ্রেসের সভাপতি এবং লোকসভায় মানে বিদায়ী লোকসভায় কংগ্রেসের দলনেতা পদ অলঙ্কৃত করেছেন এবং লোকসভা সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান পদ অলঙ্কৃত করেছেন। সেই Adhir Ranjan Chowdhury কে নিয়ে আজকে বেশ কয়েকটা কথা বলতেই হচ্ছে, কারণ কথা বলার অবকাশটা তিনি নিজেই তৈরি করছেন। 80-র দশকে একটা জনপ্রিয় হিন্দি ছবি হয়েছিল, ছবিটা খুব বিখ্যাত, নামটা অন্তত খুব বিখ্যাত, অ্যালবার্ট পিন্টো কো গুস্সা কিউ আতা হ্যায়। আজকের দিনে দাঁড়িয়ে সেই ছবি যদি তৈরি করতে হতো তাহলে হয়তো ছবির নির্মাতারা নামটা একটু বদলে দিতেন। Adhir Ranjan Chowdhury কো গুস্সা কিউ আতা হ্যায়, এই নামে হয়তো ছবিটা তৈরি করতেন তারা। Adhir Ranjan Chowdhury বহরমপুরের সাংসদ, প্রদেশ congress সভাপতি, বারবার মেজাজ হারাচ্ছেন। রাস্তায় প্রকাশ্যে প্রতিপক্ষ দলের কর্মীদের সঙ্গে, নেতাদের সঙ্গে ধাক্কাধাক্কিতে জড়াচ্ছেন, বচসায় জড়াচ্ছেন বারবার, একবার নয়। তৃণমূলকে দেখলে খেপে যাচ্ছেন, বিজেপিকে দেখলে খেপে যাচ্ছেন, যাকে পারছেন ধাক্কা মেরে দিচ্ছেন। এত মেজাজ হারাচ্ছেন কেন Adhir Ranjan Chowdhury? বারবার এত মেজাজ হারাচ্ছেন কেন? মেজাজ হারানোটা কি আসলে একটা লক্ষণ, নেপথ্যে কি অন্য কিছু? আসলে কি নিজের দীর্ঘদিনের পুরনো দুর্গে Adhir Ranjan Chowdhury তার জমি হারাচ্ছেন, সেই জন্যেই কি মেজাজ হারানোর প্রবণতা বাড়ছে?
আর ঠিক এই জায়গা থেকেই আমি তোমার সঙ্গে একমত হচ্ছি ঈশান দেব। এই প্রশ্নগুলোই উঠে আসছে দীর্ঘকালের দুঁদে রাজনীতিবিদ, যাকে নাকি রবিনহুড বলা হয়, তো এহেন রাজনীতিবিদের বারবার মেজাজ হারানোর কারণটা কি? সেটা রামনবমীর কোনো ঘটনার ভিত্তিতেই হোক বা তার আগে সাম্প্রতিক সময় আরো অন্যান্য কিছু ঘটনা, যা কিছু সিসিটিভি ফুটেজ আমরা আপনাদেরকে দেখাবো। এখান থেকেই প্রশ্ন আসছে যে Adhir Ranjan Chowdhury খালি মেজাজ হারাচ্ছেন নাকি নিজের দুর্গটাও হারাচ্ছেন? নিজের দীর্ঘদিনের যে দুর্গ বহরমপুর, সেই বহরমপুরও কি তিনি হারাচ্ছেন? সেই কারণেই কি তার মেজাজ হারানো এই ধারাবাহিকতা?
কোনো পরিবার, যার পরিবারের মানুষ আক্রান্ত হয়েছেন, আহত হয়েছেন নির্দিষ্ট কোনো দুর্ভাগ্যজনক কারণের ভিত্তিতে, তার পরিবারের মানুষ যদি হাসপাতালে ভর্তি থাকে বা তিনি যদি কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে থাকেন, সেই দলের কর্মী, সমর্থক কোনো নেতা এসে যদি কোনো প্রশ্ন করেই ফেলে, তাহলে তাকে ধাক্কা দিতে কেন হবে? এই নিজের প্রতি নিয়ন্ত্রণ হারানোর কারণটা কি? মেজাজ হারানোর স্বভাব না দুর্গ হারানোর ভয়? কেন তিনি বারবার তেলে বেগুনে জ্বলে উঠছেন, এত রেগে যাচ্ছেন? এই প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তার উত্তরটাই আমরা আগামী খানিকক্ষণে খোঁজার চেষ্টা করব। তবে তার আগে ঈশান দেবের সঙ্গে বেশ কয়েকটা ছবি দেখুন।
একদমই যে ছবিগুলোর কথা সৃজিতা বলছে সেই ছবিগুলো আপনাদের একবার দেখিয়ে নিই। Adhir Ranjan Chowdhury, যিনি সংসদে দাঁড়িয়ে অত্যন্ত নীতিবাক্যমূলক ভাষণ দেন, যিনি সহিষ্ণুতার কথা বলেন, যিনি সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতার কথা বলেন, গণতন্ত্র রক্ষার হয়ে সওয়াল করছেন বলে যিনি দাবি করেন, সেই Adhir Ranjan Chowdhury গত কয়েকদিনে কোন কোন ছবি জন্ম দিচ্ছেন আর কোন কোন ঘটনার প্রেক্ষিতে সেই ছবিগুলোর জন্ম হচ্ছে একবার দেখুন। প্রথমে আমি পিসিআরকে বলবো সেই ছবি দেখাতে, সেই ছবি যেখানে Adhir Ranjan Chowdhury হাসপাতাল চত্বরে বিজেপি নেতাকে ধাক্কা দিচ্ছেন, সরাসরি ধাক্কা। প্রশ্ন করা হচ্ছিল Adhir Ranjan চৌধুরীকে, হতেই পারে বিজেপির ওই নেতা যিনি Adhir Ranjan চৌধুরীর ধাক্কাটি খেলেন, তিনি হয়তো ওইখানে ওই প্রশ্নটা করা তার উচিত হয়েছে কিনা, তিনি আপত্তিকর প্রশ্ন করেছেন কিনা, হয়তো Adhir Ranjan চৌধুরীর মাথা গরম হয়ে গিয়েছে প্রশ্নটা শুনে, হয়তো এমনই প্রশ্ন ছিল যে প্রশ্ন শুনে আপনার বা আমারও মাথা গরম হয়ে যেতে পারত। কিন্তু যে ঘটনা মুর্শিদাবাদের শক্তিপুরে ঘটেছে তার প্রেক্ষিতে হাসপাতাল চত্বরে গেলে একটা ক্ষোভ বিক্ষোভের সম্মুখীন যে হতে হতে পারে, সেখানে মানুষজন যে ক্ষোভে রোষে ফুটছেন, সেটা কি Adhir Ranjan Chowdhury দীর্ঘদিনের পোড় খাওয়া রাজনীতিক জানতেন না? একটা কথা বা একটা অস্বস্তিকর প্রশ্নের মুখে পড়লে এইভাবে ধাক্কা দিতে হবে? প্রতিপক্ষ দলের কোনো নেতা বা বিরোধী রাজনৈতিক দলের কোনো নেতা সামনে এসে অস্বস্তিকর প্রশ্ন যদি ছুড়ে দেন, প্রশ্ন যদি আপত্তিকরও হয়, এইভাবে ধাক্কা দেবেন? Adhir Ranjan Chowdhury সেই ধাক্কা দেওয়ার ছবিটা দেখতে পাচ্ছেন। Adhir Ranjan Chowdhury বহরমপুরের দীর্ঘদিনের congress সাংসদ ধাক্কা দিচ্ছেন বিজেপির জেলা সভাপতিকে। এই সেই ছবি। এই ছবিটা কিসের প্রেক্ষিতে তৈরি হলো এবার সেটা আবার একটু সবাইকে মনে করিয়ে দিই। মুর্শিদাবাদে শক্তিপুর এলাকায় রামনবমীর মিছিল ঘিরে গোলমাল এবং তার প্রেক্ষিতে বেশ কিছু লোকজনের আহত হওয়ার খবর, তাদের হাসপাতালে ভর্তি হওয়ার খবর এবং সেখানে মানুষের মধ্যে স্বাভাবিকভাবেই ক্ষোভ বিক্ষোভ দানা বেঁধেছিল। Adhir Ranjan Chowdhury ওই জেলার রাজনৈতিক অভিভাবক তিনি, এমনটা অন্তত কংগ্রেসীরা দাবি করেন। অনেকেই রাজনৈতিক বিশ্লেষকরাও মনে করেন যে Adhir Ranjan Chowdhury ওই জেলার রাজনৈতিক অভিভাবক হতেই পারেন, ওই জেলার সবচেয়ে সিনিয়র নেতাদের অন্যতম তিনি। তাহলে অভিভাবক যদি হন, আচরণটাও তো অভিভাবক সুলভ হওয়া উচিত। Adhir Ranjan Chowdhury হাসপাতাল চত্বরে গিয়ে তিনি নিশ্চয়ই জানতেন সেখানে তার জন্য কুসুমাস্তীর্ণ রাস্তা থাকবে না, ওখানে মানুষ ক্ষোভ বিক্ষোভ নিয়েই যে জড়ো হয়েছেন নিশ্চয়ই জানতেন। সেই Adhir Ranjan Chowdhury ওখানে গিয়ে দুটো আপত্তিকর প্রশ্নের সম্মুখীনও যদি হয়ে থাকেন, তাহলেও এইভাবে মেজাজ হারিয়ে বিজেপির জেলা সভাপতিকে ধাক্কা মারবেন প্রকাশ্যে? এটা কি কাম্য ছিল Adhir Ranjan Chowdhury র স্তরের নেতার কাছ থেকে? এখানেই ছবি শেষ নয়, আরও একটা ছবি দেখুন, এর কয়েকদিন আগের ছবি। এটা তো ছিল বিজেপির সঙ্গে Adhir Ranjan Chowdhury র মুখোমুখি হওয়ার ছবি, এর আগেরটা ছিল তৃণমূলের সঙ্গে। নির্বাচনী প্রচারে Adhir Ranjan Chowdhury নিজের দীর্ঘদিনের গড়ে এগোচ্ছেন, গাড়ি নিয়ে এগোচ্ছেন বা মিছিল নিয়ে এগোচ্ছেন বা পদযাত্রা নিয়ে এগোচ্ছেন, রোজই এগোচ্ছেন নানাভাবে। সেখানে কোথাও তৃণমূলের তরফ থেকে বেশ কিছু কর্মী সমর্থক এসে স্লোগান দিতে শুরু করলেন, অধীর চৌধুরীকে গো ব্যাক গো ব্যাক বলতে থাকলেন। প্রশ্ন উঠতেই পারে যে Adhir Ranjan Chowdhury যদি নামেন প্রচারে, বা যে কেউ যদি প্রচারে নামেন, অন্য কোনো দল এসে তাকে গো ব্যাক বলবে কেন? অবশ্যই প্রশ্ন উঠতে পারে, সঙ্গত প্রশ্ন। কিন্তু কেউ যদি গো ব্যাক বলেন, তাহলে আপনি কি গাড়ি থেকে নেমে এসে তাকে ধাক্কা মারবেন? অধিকার জন্মায় আপনার, দুম করে এসে বুকে ধাক্কা মারবেন? সিসিটিভিতে সেই ছবি ধরা পড়েছে। তৃণমূল কর্মীকেও একইভাবে ধাক্কা মেরেছিলেন Adhir Ranjan Chowdhury. এই ছবিগুলো পরপর উঠে আসছে কেন সৃজিতা? এই ছবিগুলো কিসের লক্ষণ? Adhir Ranjan Chowdhury গত কয়েকদিনে বারবার প্রকাশ্যে এরকম দৃষ্টিকটুভাবে মেজাজ হারাচ্ছেন কেন? এর নেপথ্যে কি কারণ?